ওইটাই দাও, সব কিছু দিয়েছি দেখো। এখন শুধু ওইটা মাখায় একটু তেল দাও, একটু খাই দেখো লবণ টবণ ঠিক আছে কিনা।
ডাউল।
ডাউল, ও ডাউল দিয়ে ভাত খাবা, সোজা পথ দিয়া হাইটা যাবা। কোনটা বেশি মজা হয়েছে, ডাইল না?
ডাউল নাকি ভর্তা?
দুইটাই।
হুম, দুইটাই।
দুইটাই।
একটা কো বেশি হয়েছে কোনটা?
না।
ইয়া আল্লাহ, লাউটা কত বড় হইছে, কেমন নষ্ট হইলো লাউটা। এই লাউগুলোর উপরে পলিথিন করে সরাই দিছে, হেনি তো বোমরাটা পাইছিল।
পোলাইপান মনে হয় করছে।
কি পলিথিনটা দেখে ছিল তো এই খবর
ওই সামনে দেখো একটা ই আছে,
এটা কিন্তু আমি ডাইকে দিয়ে দেখতেছি।
ডাইকা দাও।
এই যে আরেকটা টানটা কেমন করে খেয়ে গেছে। এরপরে ঢাকা থাকলে তাও অতটা ই করার পারবো না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিওর টাইটেলটা দেখে বুঝতে পারতেছেন যে আজকে আমি কি রান্না করব। আজকে আমি এই আমার গাছের প্রথম লাউ কাটবো। একটা লাউ বড় হয়েছে, আর বাকি কিছু লাউ আছে যেগুলো ছোট ছোট, এখন বড় হয় নাই। তো এই প্রথম লাউটাই আজকে আমি কাটে নিয়ে বাড়িতে রান্না করব, আর কিছু সাথে লাউ শাক উঠাবো, যেটাকে আমি ভর্তা বানানোর জন্য নিয়ে যাব। সবেমাত্র লাউ গাছ বাইরে উঠতেছে, এখন অত পাতা উঠানো যাবে না। আমার শুধু যে কয়টা পাতা লাগবো আমি এইটি উঠে নিলাম ভর্তা খাওয়ার জন্য শুধু। আপনারা আপনারা ভিডিওর শুরুতেই দেখছেন যে ডাউলটা আমি সিদ্ধ বসিয়ে রেখে লাউ আনতে গেছিলাম। তো লাউটা এনে দেখি যে ডাউলটা আধা সিদ্ধ হয়ে গেছে। তো এরপর যে আমি পেঁয়াজ কাঁচামরিচগুলো কাইটে ডাউলে দিয়ে দিব। এবার ডাউলে পেঁয়াজ কাঁচামরিচ লবণ দিয়ে দিব।
ডাউলটা আমি ঘটনাটা ঘুটে নিয়েছি। এবারে কুচি করে রাখা লাউগুলো দিয়ে দিব। এবারে ডাউলে আমি কয়েকটা পেঁয়াজের পাতা দিয়ে দিব। এই শীতের সময় মাসের ডাউলে ধনিয়া পাতা দিলে কিন্তু বেশি মজা লাগে। তোমার হাতের কাছে এখন ধনিয়া পাতা নাই, যার কারণে আমি শুধু কয়েকটা পেঁয়াজের পাতাই দিব। এবারে ডাউলের সোমবার দিয়ে ডাউল রান্নাটা শেষ করব। এবারে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, তেজপাতা, দারচিনি ও এলাচ। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো কয়েকটা আস্ত জিরা। ভাতটা এখানে বসে আসছি। তো এবারে লাউ শাকগুলো বাইছে নিতেছি ভর্তা দেওয়ার জন্য। আর শীতের সকালে কিংবা রাত্রে গরম ভাতের সাথে লাউর পাতা ভর্তা খাইতে কিন্তু খুব মজা লাগে। বিশেষ করে সকালবেলায় বেশি ভালো লাগে ভর্তা ছানা দিয়ে গরম ভাত খাইতে। তো আমরা এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো, শীতের সকালে গরম ভাতের সাথে ভর্তা ছানা ভাত। ভাতটা প্রায় হয়ে এসেছে, এবার লাউ শাকগুলো ভর্তা দিয়ে দেবো।
লাউ শাকটা সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, এবার এটাকে ভর্তা বানিয়ে নেব। এ নাসিন, ভর্তাটা একটু করে দাও, দেখো কতটুকু ভাত কেটে গেছে।
মুসকি দিতে কোন আর দিমু।
ওটাই দাও, সব কিছু দিয়েছি দেখো।
লবণ ঠিক আছে না? আরো লবণ
না না, এখন শুধু ওইটা মাখায় একটু তেল দাও। হইছে, হইছে।
করছো
একটু মাখাও।
তাহলে করো, ভাত টাত বাইরে দাও, গরম গরম খাই তো ভাত আছে না ডাল দিয়া।
হ্যাঁ দি
ওই যেটা কি
ডাউল।
ডাউল? ও ডাউল দিয়ে ভাত খাবা, সোজা পথ দিয়া হাইটে যাবা।
দা কিছু নোস না।
না বিসমিল্লাহ বলো।
ক আমি একটা দাদা ধরি,
হুম।
ইলে বিলে পানি নাই, গাছে টাকায় পানি।
জব।
হারা দিনে দাদা দাঁড়া, তোমার আব্বুর একটা ধরো,
তাইলে তুমি কও কোন জিনিস মরে না?
আত্মা।
আত্মা।
তোমার একটা ধরো দেখো,
হুম
ও একটা ধরবো ভাবতেছি।
ভাবি
বাবা, হুম স্বাদ হয়েছে না মুস্তাকিম?
ধর কেমন লাগছে মুস্তাকিম?
হুম কোনটা বেশি স্বাদ হয়েছে, ডাউল না ভর্তা?
কোন কোন জিনিস স্বীকার করে না?
হুম
কোন জিনিস স্বীকার করে না?
স্বীকার করে না।
হুম।
কোন জিনিস না কোন পশু?
কোন ওই যে পশু শিকার করে না।
কোহারলাম না, তুমি কও।
সব পশুই তো শিকার করে, কে আবার শিকার করে না?
পাখি, ওই যে গুগু পাখি এমনি শিকার করা হয়।
হুম, তুমি কও কোনটা বেশি মজা হয়েছে, ডাল না?
ডাউল নাকি ভর্তা?
দুইটাই।
হুম, দুইটাই, একটা কও
দুইটাই।
না, দুইটা।
বেশি হয়েছে কোনটা?
খান্নার দুধ দেখাবো।
কে দুধ দেখাবা? ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।